বড় করে। ও।
আমাদের এখানে যে নিরক্ষরতা দূরীকরণ, অ্যাডাল্ট এডুকেশান আর আমাদের এখানে চলছে। আর আমাদের মাসিরা এখানে সব রয়েছে, বয়স্করা যতজন এখানে আছে কেউ পড়াশোনা জানে না। আর সেটাই আজকের নিরক্ষরতা দূরীকরণ হচ্ছে আমাদের এখানে, যে সাক্ষরতা বিষয়ে। মাসি, একটু বড় বড় করে লেখো।
মুছে দাও।
যারা পারেন তারা করুন না, তিনটা থেকে চারটে করুন।
পড়ে পড়ে লেখো।
খুব ভালো হয়েছে, আমার হাততালি দিই। এনে মোটে পারতো না, কিন্তু এখানে এসে লেখাগুলো শিখেছে। মাসির নাম কি মাসি?
কাজল সর্দার।
জোরে বলি। নাম?
কাজল সর্দার।
আচ্ছা, বাড়ি কোথায়?
ডোঙাজোড়া।
বাড়ি ডোঙাজোড়া, থানা?
কুলতলি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমার হাততালি দিই সবাই।